আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বিকেল বিকেল কিছু আয়োজন করতেছি। রোজ রমজানের দিনে সবাই ইফতারের আয়োজন করে, রমজান ছাড়া কি ইফতারের আয়োজন করা যায় না? তো আজকে আমিও চলে আসলাম কিছু কিছু ইফতারের আয়োজন করার জন্য। তো এখানে আমি কিছু বেগুন কেটে নিছি, বেগুনগুলো কাইটা নিছি, বেগুনি বানাবো এই কারণে। আর এখানে আছে কিছু শাক, এগুলা দিয়ে শাক, তারপরে একটু আলু, এগুলা দিয়ে আমি একটা পাকোড়া বানাবো। তো আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব, দেখাবো আজকে কি কি আয়োজন করি, কি কি বানাই, আর কিছু আলুর চপ বানাবো, এগুলা নিয়ে আর কি। এখন আমি আপাতত চুলায় আছে আমার বুট সিদ্ধ দিছি, এগুলা বুট দেখেন, আলু আর বুট একসাথে সিদ্ধ দিছি। তো এটা সিদ্ধ করবো, এই আলু আর বুট, এটা আলু আর বুট সিদ্ধ দিছি, ওইটা এখন বানাবো। তো আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যে যেখান থেকে দেখেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর আমার ভিডিওটা দেখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বিকেলবেলা দেখা যায় মাঝে মাঝে কিছু খাইতে মন চায়, তো এই কারণে চলে আসলাম। আমি এখন কিছু কাটাকাটি করে নিব। একটা আলুটা কাইটা নিতেছি। পাকোড়া অনেক কিছু, মানে যত ঘরে যা সবজি থাকে সমস্ত সবজি দিয়ে যদি পাকোড়াটা বানায়, পাকোড়াটা খেতে অনেক মজা লাগে। কিন্তু আমার এখন যা আছে আমি সেটা দিয়ে বানাচ্ছি, বেশি কিছু নাই, যা আছে সেটা দিয়ে বানাচ্ছি। তো আলুটা ছোলা হয়ে গেছে, এটাকে আমি মেশিন দিয়ে কাটবো। এগুলো আমাদের গাছের পুঁই পাতা, খুবই তাজা তাজা একেবারে। এটা একটু ঝিরি ঝিরি করে কেটে নিব, অনেক বড় বড় পাতা তো। এটার সাথে ভেষণ, একটু চালের গুঁড়ি এগুলো অ্যাড করব।
এই ডালটা বড়া বানাবো। কিছু পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো কাইটা নিব।
তো এই দেখেন পেঁয়াজ কাইটা নিছে এই জায়গায়, এই জায়গায় পুঁই শাক কাইটা নিছে। এগুলা বেগুনি বানাবে। এই যে পাকুড়ার জন্য পেঁয়াজ কুচি নিছে, আলু নিছে, পুঁই শাক নিছে, আবার টেস্টি লবণও দিয়ে যাচ্ছে। এটা পাকোড়া বানাবে, ওইটা বড়া। আর ওই যে বুট সিদ্ধ দিছে, বুটটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখানে এটা ভিতরে মশলা দিতেছে, আবার টেস্টি লবণ দিয়ে দিতেছে।
এটা একটু দিলে কি একটু টেস্ট টেস্ট হয়, ভালো লাগে খাইতে। অনেকে শরীরের প্রতি খারাপ থাকলে জিনিসটা খায় না। তো
তো এই জায়গায় আটাও দিয়ে দিছে, এখন বেসন দিতেছে,
একটু হলুদের গুঁড়া, মরিচের ফাঁকি দিয়ে দিব। কাঁচামরিচ দিছি একটুখানি,
হলুদ দিয়ে দিল।
এটা একটু কালারের জন্য দিছি আর কি। আর কাঁচামরিচ অল্প দিছি, বাচ্চারা খাইব দেখে একটু হালকা গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। একটু জিরার ফাঁকি দিয়ে দিব। এটা রমজানের দিনে আমরা বানায় খাই। একটু জিরার ফাঁকি দিয়ে দিছি। তো এটা এখানে সব কিছু মিক্স করলাম, পেঁয়াজ, তারপরে যা যা দিলাম দেখাইলাম, লবণও দিছি আমি।
তো এই দেখুন পাকোড়ার জন্য এটা রেডি হয়ে গেছে, এখন ভাজলেই হবে। পাকোড়ার জন্য সম্পূর্ণ রেডি করে ফেলছে। এখন বড়াটাও মিক্স করতেছে, দেখেন কি কি দেয়।
হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি।
মরিচ।
দেও মরিচটা একটু দিয়ে।
হালকা একটু মরিচ ওটা দিয়ে দিল। একটু দেখুন বড়ার জন্য সব মিক্স করে রেখে দিছে, এটাও হয়ে গেছে, এখন এটাও ভাজবে। আবার বেগুনের জন্য এই জায়গায় ভেষণ নিল,
ছটা দিয়ে দিতাছি,
একটু সডাও দিয়ে দিতেছে, বেগুনিটা ফুলবো তাহলে।
তো এই হলো পুঁই শাকের যে পাকুড়াটা বানাইলাম সেই পাকুড়াটা
কত সুন্দর, কে কে খাবেন?
তো এটা আমার ভাজা হয়ে গেছে, এটা একটু মচমচে করে ভাজতেছি, দেখেন।
কালারটাও খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে পুঁই শাকের বড়া। তো এটা ভাজা হয়ে গেছে গা, দেখেন দেখেন কত মচমচা।
তোমার পিন্দনের শাড়ি গো ঝিলমিল ঝিলমিল করে। আত্মা,
দেখেন কত মচমচে, কত সুন্দর কালারটা। এটা হচ্ছে পাকুড়া, কত সুন্দর। এটা শাকের পাকুড়া, পুঁই শাকের।
কে কে খাবেন?
তো এখানে আমি কিছু আলু ই করে নিছি, বানায় নিছি। তো এগুলা দিয়ে আমি আলুর চপ বানাবো, আর এটা দিয়ে বেগুনি বানাবো। বেগুনিটা এইভাবে মোটা করে কাইটা নিছি, আমি একটু মোটা করে কাইটা নিতে ভালোবাসি, বেশি পছন্দ করি আর কি। দেখেন এই হলো আমার পুঁই শাকের পাকুড়া বানাইছি। তো এখন এটা হয়েছে গিয়া ডাল, ডালটা দিয়ে এটা মশমশা করে ভাজবো। আসলে রোজার ভিতরে দেখা যায় বড়াটা বানানো কমই হয়, তো পেঁয়াজুটা বানানো একটু বেশি হয়। তো দেখেন এটা ভাজতেছি, এক এক করে সব ভাজা নিবো এখন। তো একটু উল্টায় দেখি, এটা ভালো করে লাল করব।
তো এটা ভাজা হয়ে গেছে প্রায়, উল্টে পাল্টে ভাজা নিছি। তো গাইস, এই হলো ডালের বড়াটা বানাইছি, দেখেন। আর এটা হইছে গিয়া পুঁই শাকের বড়া দুইটা। তো এখন আমি বেগুনিটা ভাজবো। এটা ভেষণের ভিতরে দিয়ে আমি বেগুনিটা ভাজবো। বেগুনি ভাজতেছি। এটা একটা ছিল ডালের বড়া, এটা উঠাইলে। এই হলো বেগুনি, বেগুনি ভাজতেছি।
তো আজকে অনেক দিন পর হঠাৎ করে ইফতারি খাইতে মন চাইলে অনেক, সেজন্য আপুকে বললাম, আপু আবার বানাইতেছে। তো আপু কি কি বানাইলো চলেন দেখি আমরা। একাই বানাইতেছে। তো দেখেন আপু এই জায়গায় অনেক কিছু বানায় ফেলছে। বেগুনি আছে, পাকুড়া আছে, বড়া আছে, এই জায়গায় আলুর চপ এখনো হয় নাই। তো আজকে আপু এগুলা বানাইছে।
তো দেখেন বেগুনিটা ভাজছি, লম্বা লম্বা করে বেগুনি ভাজছি। আজকে অনেক কিছু বানাইলাম, আরও আছে। এখনো আলুর চপ বানাইতেছি, এখন আলুর চপ বানাইতেছি। তো আলুর চপটা বানানো হয় নাই, তো এগুলা হয়েছে। আবু তুমি খাইবা? তুমি কোনটা নিবা? নাও নাও। কি বাবা? হ্যাঁ, কি বাতা পাইবা? হ্যাঁ দাঁড়াও, তুমি এখানে। তো গাইস, কে কিভাবে বানায় সেটা আমি জানি না, তো আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা দেখেন। আর আজকে আমি যে ইফতারিটা বানালাম এটা আপনাদেরকে শেখানোর জন্য বানাইনি, মানে আমি বানাচ্ছি, কিছু বানাইতে মন চাইলো, মন চায় যে খাই খাই মনে হয়, তো এই কারণে আজকে আমি বানাইলাম। তো এগুলো আলুর চপ বানাইছি। তো আমি আমার নিজের মতো করে আলুর চপ বানাইছি, আমি আমার নিজের মতো করে বানাইছি, কারণ কে কীভাবে বানায় সেটা আমার দেখার বিষয় না। আর যে যেভাবে বানাক না কেন, আমি আমার নিজের মন মতন যেভাবে বানাই সবসময় ওইভাবে বানাইলাম, দেখাইলাম।
কেমন হয়েছে বলবেন, কমেন্ট করে জানাবেন। আলুর চপ ভাজা হয়ে গেছে। তো দেখেন এখানে আলুর চপ, বেগুনি, পেঁয়াজ, কি বলবো, ডালের বড়া বানাইছি, পাকুড়া বানাইছি, সব কিছুই আছে এখানে। তো এক এক করে সব ভাজা নিছি। তো কেমন হয়েছে বলবেন কমেন্ট করে। ছোলা রান্না করব। এটা আমার ছোলা। আলু নিছি, আলুগুলো আমি ভাঙা ভাঙা দিব, এগুলারে ভাঙা দিব। পেঁয়াজটা এখন ভাজা ভাজা করতেছি, পেঁয়াজটা দেখা সিম্পল ভাবে রান্না করব, বেশি কিছু দিব না। মোটামুটি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করলাম,
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে।
একটু লবণ দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতন একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি ছোলাটা রান্না করতেছি। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু অফ করি, একটু অফ কর, গরম মশলা দিচ্ছি। তো গাইস আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপরে একটু গরম মশলা দেব। এটা দিয়ে আর কি রান্নলাম। এদের মশলা দিয়ে দিচ্ছি এখানে, গরম মশলা, দারচিনি যা আছে সবই দিয়ে দিচ্ছি। তো এটা ভাজা ভাজা করব, ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ছোলাগুলো দিয়ে দিব। তো এভাবে আমি রান্না করি, যেভাবে রান্না করি সবসময় ওইভাবে রান্না করে দেখাইলাম। আরো যদি কিছু থাকে দেখা যায় আরো কিছু দিই। এখন আজকে যা আছে সেটা দিয়ে রান্না করলাম। এটারে ভাজা ভাজা করব। মশলা যত বেশি কষাবেন তত বেশি মজা হবে। এটা এখন পুড়ে যেতে পারে, একটু হালকা পানি দিয়ে দিই যাতে না পুড়ে যায়। একটু হালকা পানি দিয়ে তারপরে এটারে আমি আরো কষাবো।
তো গাইস, আমাদের এই জায়গাটা অন্ধকার মনে হইতে পারে, কারণ আমাদের বাড়িতে প্রচুর পরিমাণ গাছ, ঠিক আছে? আর আমার আম্মুর এই রান্নাঘরটা হচ্ছে গিয়া একটা বাইরে খোলামেলা জায়গায় এই রান্নাঘরটা উঠেছে। তো সাইডে অনেক বাঁশঝাড়, সাইডে বাঁশের ঝাড় দেখা আর কি প্রচুর অন্ধকার। তো ইনশাল্লাহ চেষ্টা করব আমি একটা আলাদা আগলা চুলা আয়না, তারপর আগলা চুলায় রান্না করার জন্য। হয়তো আমি নতুন, আমার ব্লগটা আপনারা যারা দেখছেন, সবসময় দেখেন, তারা বুঝতে পারবেন আমি নতুন ভিডিও বানাই। তো আমার ওরকমভাবে আগলা আলাদা কোনো চুলা নাই বা আমি রান্না করতে পারি না। তো এখানে যা পারি অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো কেউ কিছু মনে করবেন না, আমার ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন কষ্ট করে হলেও। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। অনেকক্ষণ এটা কষায় নিছি। এখন এই যে ছোলাগুলো আছে ওগুলো সব দিয়ে দিব এটার ভিতরে। তো এটা একটু কষায় নিব। গাইস, আমি বুটটাকে ভালো করে কষায় নিতেছি। এটা ভালো করে কষানো হলে পরে পানি দিয়ে দিব। আর এগুলো আমি ছোট ছোট করে আলু নিছিলাম, আলুটা ভাঙা দিছি, যাই হোক ওটা আলু দিছি। তো গাইস, আমার বুটটা রান্না হয়ে গেছে গা। আমি এর ভিতরে যাই হোক রান্না করে ফেলেছি, সম্পূর্ণটা দেখাই নাই। তো এখন বুটটা আমার হয়ে গেছে।
তো গাইস, এই হলো আমার আজকের ইফতারি বানানো শেষ হয়ে গেছে। তো সবাই কমেন্ট করে জানাবেন কার কেমন লাগলো, আর আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন। তো ভালো থাকবেন।
গাইস, আমি এখন প্লেটটা সাজিয়ে ফেললাম। তো এখানে আছে কিছু ছোলা আছে, এগুলা হয়েছে শাকের বড়া, আর এখানে আছে একটা বেগুনি নিছি, আর এটা হলো আলুর চপ, আর এই দুটা বড়া নিছি। তো আমি এগুলা এখন খাচ্ছি। তো বিকেলবেলা এগুলাই যথেষ্ট। তো আজকে এত কিছু বানাইলাম, আপনারা যদি আমার মতো খেতে চান তাহলে এরকম বাসায় বানিয়ে খেতে পারেন। বিকেলের জন্য এটাই যথেষ্ট। তো বলছি আজকে এগুলা দেখি একটু খেয়ে কেমন হয়েছে। খুবই মচমচে, খুবই সুন্দর হয়েছে, বেগুনিটাও ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই করছি খুবই মজা হয়েছে। তো আপনারা চাইলে এরকমভাবে বানিয়ে খেতে পারেন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই বলবেন কমেন্ট করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।